এবার এমবাপ্পে মেসিকে গুরু মানলেন। একটা সময় মেসির প্রতি ক্ষুব্ধ ছিলেন এমবাপ্পে, কিন্তু এরপরই তাকে সম্মান জানান তিনি, কারণ মানুষটা যে মেসি। একটা টেলিভিশনের সাক্ষাৎকারে মেসির কাছ থেকে অনেক কিছু শিখেছি, এমনই এক মন্তব্য করলেন এমবাপ্পে। বিস্তারিত থাকছে রাইপ আহমেদ হৃদয়ের লেখা প্রতিবেদনে।
এমবাপ্পে সম্প্রতি এক সাক্ষাৎকার দিয়েছেন টেলিভিশন চ্যানেলে, যেখানে তিনি মাদ্রিদে কেমন আছেন এবং পিএসজিতে মেসির সঙ্গে সম্পর্কের কথাও জানিয়েছেন। 2022 কাতার বিশ্বকাপ ফাইনালে ফ্রান্সকে হারিয়ে শিরোপা জিতেছিল আর্জেন্টিনা, যার কল্যাণে মেসির উপর ক্ষুব্ধ ছিলেন বলে জানিয়েছেন এমবাপ্পে। তবে সময়ের সাথে সাথে সেই জড়তা কেটে গেছে এবং এমবাপ্পে এটাও বলেছেন, যার কারণে মেসির উপর ক্ষুব্ধ ছিলেন বলে জানিয়েছেন এমবাপ্পে। তবে সময়ের সাথে সাথে সেই জড়তা কেটে গেছে এবং এমবাপ্পে এটাও বলেছেন। এমবাপ্পে সেই সাক্ষাৎকারে বলেন, বিশ্বকাপ ফাইনালের পর আমি যখন পিএসজির অনুশীলনে মেসিকে দেখি তখনও ক্ষুব্ধ ছিলাম। আমি সত্যি অনেক ক্ষুব্ধ ছিলাম, কিন্তু এরপরও তাকে সম্মান জানাতে হবে। হাসি ঠাট্টার মধ্য দিয়ে আমরা জড়তা কাটিয়েছি। আমি তার কাছ থেকে অনেক কিছু শিখেছি। মেসি সবকিছু ভালোভাবে করে, এমন মানুষের কাছ থেকে আপনি সবকিছুই শিখতে পারেন। আমি তাকে প্রায় জিজ্ঞাসা করতাম, তুমি এটা কিভাবে করেছো, এটা কিভাবে করেছো। রিয়ালে কেমন আছেন তার উত্তরে এমবাপ্পে বলেন, আমি খুব খুশি। এখন আমি বিশ্বের সেরা ক্লাবে খেলছি। এখানে আমি জীবনের নতুন অধ্যায় শুরু করেছি। বিদেশে এটা আমার প্রথম অভিজ্ঞতা। আমি সুন্দর একটা দেশকে আবিষ্কারের মধ্যে আছি। এদিকে রিয়ালের সময়টা ভালো যাচ্ছে না এমবাপ্পের। স্প্যানিশ ক্লাবটিতে ধারাবাহিক পারফরমেন্স করতে পারছেন না ফরাসি এই তারকা। এদিকে রিয়ালের সময়টা ভালো যাচ্ছে না কিলিয়ান এমবাপ্পের। স্প্যানিশ ক্লাবটিকে ধারাবাহিক পারফরমেন্স করতে পারছেন না ফরাসি এই তারকা। এরই মধ্যে ফরাসি একটি টেলিভিশনকে সাক্ষাৎকার দিয়েছেন তিনি। রিয়ালের হয়ে শেষ দুটি পেনাল্টি মিস করে সমালোচনার মুখে পড়েছেন এমবাপ্পে। ক্যারিয়ারে প্রথমবার এমন ঘটনা ঘটল ফরাসি এই তারকা। চলতি বছর এমবাপ্পে পেনাল্টি মিস হয়েছে মোট 4টি। এক বছরে 4টি পেনাল্টি মিস করার ঘটনা তার এটি প্রথম। এক বছরে 4টি পেনাল্টি মিস করার ঘটনাও তার এটি প্রথম। ধারাবাহিকতার অপেক্ষায় তিনি এখন। অন্যদিকে ধর্ষণের অভিযোগে বিস্মিত এমবাপ্পের চোখে ব্যালন ডিওর। ফরাসি তারকা কিলিয়ান এমবাপ্পে অক্টোবরে সুইডেন সফরের সময় তার বিরুদ্ধে ওঠে ধর্ষণের অভিযোগ। গভীর বিস্ময় প্রকাশ করেছেন তিনি। সুইডেনের সংবাদ মাধ্যম আফতোব্লাদে ও এক্সপ্রেশন এর প্রতিবেদনে দাবি করা হয়েছিল এমবাপ্পের বিরুদ্ধে তদন্ত শুরু করেছে। তবে এমবাপ্পে এই অভিযোগ সম্পূর্ণ অস্বীকার করেছেন। ফরাসি টেলিভিশন চ্যানেল ক্যানেল প্লাস এ দেয়া সাক্ষাৎকারে তিনি বলেছেন, অভিযোগটি শুনে আমি বিস্মিত হয়েছিলাম। এ নিয়ে আমি কোনো নোটিশ পাইনি বা কোনো ধরনের আনুষ্ঠানিক তথ্য জানানো হয়নি। এটি একটি ভুল বোঝাবুঝি ছাড়া আর কিছুই নয়।